রাজধানীর মিরপুরে এক ব্যবসায়ী পরিবারকে জিম্মি করে ১০ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে একদল ব্যক্তির বিরুদ্ধে, যারা নিজেদের বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দিয়েছে। ভুক্তভোগী পরিবার জানিয়েছে, প্রথমে পুলিশ পরিচয় বাড়িতে ঢুকে তল্লাশির নামে হয়রানি করা হয় এবং পরে প্রাণনাশের হুমকি দিয়ে মোটা অঙ্কের এই অর্থ আদায় করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ভুক্তভোগী ব্যবসায়ী সগীর আহমেদ, ছদ্মনাম, জানান, গত ২৫ জুলাই বিকেলে ৪-৫ জন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আকস্মিকভাবে তাদের মিরপুরের বাড়িতে প্রবেশ করে। তাদের মধ্যে দুজন নিজেদের পুলিশ সদস্য এবং বাকিরা বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দেয়। তারা বাড়িতে ঢুকেই তল্লাশির নামে ঘরের জিনিসপত্র তছনছ করতে শুরু করে। সগীর আহমেদ ও তার পরিবারের সদস্যরা বাধা দিতে গেলে তাদের অশ্লীল ভাষায় গালাগাল করা হয় এবং বিভিন্ন ভিত্তিহীন অভিযোগ আনা হয়। সগীর আহমেদ আরও বলেন, তারা আমাদের মাদক ব্যবসায়ী এবং কালো টাকার মালিক বলে অপবাদ দেয়। কিছুক্ষণ তল্লাশির নামে হয়রানি করার পর তারা ১০ লাখ টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে তারা আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়েরের হুমকি দেয় এবং পরিবারের সদস্যদের অপহরণের ভয় দেখায়। তাদের হুমকিতে পরিবারের সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল বলে জানান তিনি। পরিবারের সদস্যরা জানান, হামলাকারীরা প্রায় ৩ ঘণ্টা ধরে তাদের বাড়িতে অবস্থান করে মানসিক নির্যাতন চালায়। এক পর্যায়ে প্রাণের ভয়ে সগীর আহমেদ তাদের দাবিকৃত ১০ লাখ টাকা তুলে দেন। টাকা নেওয়ার পর তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। চলে যাওয়ার সময় তারা এই বিষয়ে কাউকে কিছু না বলার জন্যে কঠোর হুঁশিয়ারি দিয়ে যায়। এই ঘটনার পরদিন সগীর আহমেদ স্থানীয় থানায় একটি অভিযোগ দায়ের করতে যান। তবে তিনি অভিযোগ করেন, পুলিশ প্রাথমিকভাবে তাদের অভিযোগ নিতে গড়িমসি করে। পরে বিভিন্ন মহলের চাপে পুলিশ অভিযোগ গ্রহণ করলেও অভিযুক্তদের গ্রেফতারে এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে পরিবারের দাবি। এ বিষয়ে জানতে চাইলে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, আমরা একটু অভিযোগ পেয়েছি এবং বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। অভিযুক্তদের গ্রেফতারের জন্য অভিযান চালানো হচ্ছে, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এদিকে এই ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাপা ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক প্রতিবেশী জানান, এ ধরনের ঘটনা তাঁদের এলাকায় আগে কখনো ঘটেনি। কথিত বৈষম্য বিরোধী নেতাদের পরিচয়ে চাঁদাবাজির ঘটনা জনমনে প্রশ্ন তুলেছে। যদি এই ঘটনা দ্রুত তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিত করা না হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা আরও হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা করছেন তারা। এই ঘটনাটি তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কতিপয় ব্যক্তির অপকর্মের একটি নগ্ন চিত্র উন্মোচন করেছে বলেও অনেকে মন্তব্য করেছেন।